কাটা ঘায়ে যেভাবে লবণ মরিচ দিলে খুব যন্ত্রণা হয় কিন্তু মৃত্যু হয় না, ঠিক এইভাবে কিছু মানুষ আমাকে যন্ত্রণা দিয়েছে, তবে আমারও মৃত্যু হয়নি। কয়লা শতবার ধুলেও যেমন ময়লা যায় না, ঠিক তেমনই মন্দ লোকের স্বভাব কখনো পরিবর্তন হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালে উঠে কিন্তু আমি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো থাকলে, রুম ঝাড়ু দেওয়া থাকলে এমনিতেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। মন যদি হাজার খারাপও থাকে, রুমের দিকে তাকালেই মনটা কেমন জানি ভালো হয়ে যায়। আমার তো বিছানা গোছানো থাকলে মনে হয় যে হ্যাঁ, সব কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো এর জন্য আমার বিছানাটা গোছানোটাই আগে মানে করতে হয় আর কি। এর জন্য বিছানাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর পর্দাটাও আমি সুন্দর করে সেট করে নিয়েছি, কারণ এলোমেলো হয়ে যায়। কারণ পর্দার ওই সাইডে জানালা তো ওটা খুলে দিতে হয়, আবার দেখা যায় যে কিছু রাখি, এর জন্য এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, রুমটা ঝাড়ু দিয়ে কিন্তু আমি চলে এসেছি বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে একটু ময়লা হয়ে গেছে। ওই যে আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে আমার বাড়ির ভিতরে গাছ আছে, তো ওগুলারই কিন্তু ময়লা পড়ে। তাছাড়াও কিন্তু এমনিতেই হালকা না ঝাড়ু দিলে ভালো লাগে না, হাঁটাহাঁটি হয়। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি বাড়ির ভিতরে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। একদম আমার বাড়ির ভিতরে আসলে মনে হয় যে আমি গ্রামে চলে এসেছি। তো যাই হোক, এক জায়গায় কিন্তু আমি ময়লাগুলা রেখে আমি ডাস্টবিনে ফেলে দিয়ে আসব। তো এই সাইডে দেখি আমার লাউ গাছটা মাথাটা হেলে গেছে, তো ভাবলাম একটু রশি দিয়ে বেঁধে নেই, তাছাড়া তো ভেঙে যাবে। তো যেই বাবা সেই কাজ, আমি কিন্তু রশি দিয়ে লাউ গাছটা বেঁধে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে, প্রায় আমার সমান হয়ে গেছে। এটাকে একটু জাংলা দিতে হবে আর কি, মানে অনেকে আর বলে, অনেকে জাংলা বলে, তো দিতে হবে। আর এইদিকে কিন্তু টমেটো গাছ লাগিয়েছি, এগুলা দেখুন অনেক সুন্দর ফুল চলে এসেছে, জানি না ফল কবে আসবে। তো যাই হোক, এই সাইডে দেখেন পিচ্চি একটা মনে হচ্ছে মরিচ গাছ, এটা কিন্তু আমি লাগাইনি, এটা এমনিতেই হয়েছে, অন্য জায়গায় হয়েছিল, আমি এই জায়গায় লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন বন্ধু আজই আমার চ্যানেলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এগুলা দেখতে পাচ্ছেন জাম আলু গাছ হয়ে গিয়েছে, এর জন্য ভাবলাম যে সবগুলা কেটে ভাজি করে নেই। দেখতে পাচ্ছেন কাটার পর কিন্তু ভিতরে লাল লাল, অনেকেই কিন্তু এই আলুটা চিনে না, বিশেষ করে অনেক এলাকারই চিনে না, কারণ আমি বাসাতে আনার পর অনেক ভাবিরাই চিনে না, খাওয়া তো দূরের কথা।
এটা কিন্তু ভর্তা খেতে বেশি ভালো লাগে, যেহেতু গাছ হয়ে গেছে ভর্তাটা তেমন ভালো লাগবে না, এর জন্য ভাবলাম যে একটু ভাজি করে নেই। ভাজি করলে কিন্তু বেশ ভালো লাগে, ভর্তাটাও যেমন মজা ভাজিটাও তেমন মজা, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই আলুটা না একটু আঠালো আঠালো হয়, মানে এমনি নর্মাল আলুগুলা যেমন হয় তেমন না, এটা একটু আঠালো থাকে। আর ভর্তা করলে তো এত আঠালো হয় কি আর বলবো, খেতে ভীষণ মজার হয়। নর্মাল আলু যেভাবে ভাজি করে সেম একইভাবে কিন্তু এই আলুটাও ভাজি করে, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আস্ত জিরা, লবণ আর একটুখানি হলুদ, এটা দিয়েই কিন্তু এই আলুটা ভাজি হয়। আর এই সাইডে দেখুন আমি কিন্তু গরুর মাংস রান্না করব। মাংসটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই ধুয়ে কেটে বেছে নিয়ে এসেছি। আর এদিকে মশলা কষিয়ে নিচ্ছি। সব ধরনের বাটা মশলা দিয়েছি, তারপর গুঁড়া মশলা দিয়েছি, দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে আমি কিন্তু গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। গরু মাংসগুলো দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে, মাখিয়ে বলতে মশলার সঙ্গে মিশিয়েছি আগে, মিশিয়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে তারপর কিন্তু এটার ভিতরে যতটুকু পানি উঠে উঠেছে তো ততটুকু দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি যতটুকু লাগবে আর কি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন গরুর দুধ ছিল এখানে পাঁচ লিটার, তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি যে সব বাটিতে রেখে দেবো আর কি। আর এদিকে কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করেছি আজকে, নর্মাল ফ্রিজ সেটা পরিষ্কার করেছি, ডিপটা করার সাহস হয়নি আর কি, নর্মালটা অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এখন কিন্তু ড্রয়ার ড্রয়ারগুলো আমি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার করার পর কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একদম সাদা দবদবে হয়ে গিয়েছে। আমি কিন্তু সুন্দর করে শুকিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এগুলা রেখে দিচ্ছি। তো ফ্রিজ কিন্তু পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে, আর জিনিসগুলো যদি গোছানো থাকে তাহলে তো আরও ভালো লাগে। পরিষ্কার না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, আমার তো একটুও ভালো লাগে না। দেখতে পাচ্ছেন পরিষ্কার করার পর এত সুন্দর লাগছিল। তারপর কিন্তু আমি সব জিনিস একে একে অফ ক্যামেরাতে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেভেন আপের বোতল, কিছু কিছু বোতলে কিন্তু সেভেন আপ ছিল, কিছু কিছু বোতলে পানি রেখেছি, কারণ মনে করেন মোটর থেকে পানি নিতে হয়, হঠাৎ বাই চান্স কারেন্ট থাকবে না, এখান থেকে বের করে খাওয়া যাবে আর কি। এখন ঠান্ডার দিন, ঠান্ডা পানির প্রয়োজন হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু ওই যে আমার রান্না বান্না, আলু ভাজি আর কিন্তু গরুর মাংস আর ভাত, এটা তো সব সময় হয়ে থাকে, ভাত তো সব সময় হয় আর কি। এই তো আজকের খাবার। তারপর কিন্তু আমি দুধগুলা কিন্তু আমি বোতল থেকে একে একে বাটিতে রেখে দিয়েছি, যে যে বাটিতে রাখবো। বাটিতে রাখলে সুবিধা হয়, মানে বের করলে ওটাই শুধু বের করে মানে বরফটা গলিয়ে গরম করা যায়। আর বেশি যদি থাকে বারবার গলানো ভালো লাগে না। আর আমার অনেক দিন হয়ে গেছিলো এই দুধগুলা ডিপে ছিল, তো বের করে নিয়েছি, কিছু খাওয়া গেছে, আরও যখন বেশি দিন হয়ে গেছে তখন কিন্তু নষ্ট হয়ে গেছে আর কি।
তো সবগুলা বাটি কিন্তু আমি এই যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এই ফ্রিজে দেখুন একটা ডয়ারে কিন্তু আমার দই ছিল, দুধ ছিল, এগুলা এক ডয়ারে রেখে দিয়েছিলাম। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বস্তার ভিতর কি, বস্তার ভিতরে রেশন। আজকেও কিন্তু রেশন উঠিয়ে নিয়ে এসেছে। কি কি নিয়ে আসছে আপনাদেরকে দেখাচ্ছি আমি, একটা একটা করে আগে বের করে নেই। বের করার পর দেখি তো একদম মানে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। লাস্টে দেখাবো কি হয়েছে। তো আগে সব কিছু কিন্তু বের করে নিচ্ছি। এখানে কিন্তু আটা ছিল, ডাল ছিল, চিনি ছিল, তারপর গুঁড়ো দুধ ছিল, লবণ ছিল, চাপাতি ছিল, তো চাউল ছিল। এই যে দেখেন কি আকাশ হয়ে গেছে, চাউলের ভিতরে কিন্তু ডাল পড়ে গিয়েছে, হয়তো খিচুড়ি হয়ে গিয়েছে, তাই না? তো কি আর করার, পলি থেকে পড়ে গিয়েছে। পরে কিন্তু আমি এই চাউলগুলো আলাদাভাবে উঠিয়ে রেখে আমি কিন্তু ভাত রান্না করে নিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল খেতে। আর সঙ্গে কিন্তু তেলও ছিল। তো যাই হোক, এই পর্যন্তই আজকে ভিডিওটা, সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।